জয় মা। সবাই ভালো আছো মা? ভালো থাকবে, মার আশীর্বাদ সবসময় থাকবে। আমার মাকে সেবা দেওয়া হয়ে গেল, মা মনসাকেও দেওয়া হয়ে গেল, সবাইকে দেওয়া সেবা দেওয়া হয়ে গেল। তাও তোমার সাথে কিছু কথা বলার জন্য বসলাম। যাদের নাকি ব্যবসা আটকায় আছে তাদেরও এখানে এসে হয়ে যাচ্ছে। যাদের বাড়িতে খুব অশান্তি তাদেরও খুব এখানে এসে হয়ে যাচ্ছে। কাজ আটকায় আছে, বিয়ে আটকায় আছে, বিয়ে হচ্ছে না, বিয়ে মানে দেখে মানে দেখাশোনা হয়ে যাচ্ছে কিন্তু পরে না আসতেছে খবর, তাদেরও এখানে এসে মার আশীর্বাদে হয়ে যাচ্ছে। হ্যাঁ, ব্যবসা আটকায় আছে, ব্যবসা খুব খুব ডাউনে চলতেছে, তাদেরকে তারাও আমার কাছে এসে খুব কাজ পাওয়া যাচ্ছে, তাদের ব্যবসা এখন রমরমা চলছে। যাদের নাকি অনেক কিছু আটকায় আছে, হচ্ছে না, জায়গা জমি বিক্রি হচ্ছে না, তারাও এখানে এসে কাজ হয়ে যাচ্ছে। অবশ্যই তারা কাজ পূর্ণ হয়, মাকে হাসি খুশি করে দিয়ে যাচ্ছে, যে যেটা পারে দিয়ে যায় মাকে, তাই মা তাদেরকে আশীর্বাদ দেয়। বাধা বিঘ্ন সব খুলে দিচ্ছে মা। মার কোনো একটা মানে বাচ্চা কাচ্চার পড়াশোনা হচ্ছে না, বাচ্চা কাচ্চা খুব জিদ্দি হচ্ছে, বাচ্চা কাচ্চা কথা শুনতেছে না মার, তারাও এসে মার উপকার পায়ে যাচ্ছে, তারাও পেয়ে যাচ্ছে মাকে। তারপরে এসে মাকে পুজো দিয়ে যাচ্ছে, মাকে করে যাচ্ছে। অনেক আমার ইউটিউব থেকে অনেকে আমাকে ফোন করে পুজো নেওয়ার পরে এখন ওরা ঠিক আছে, মানে বাচ্চাকে এখন পড়াশোনা করতেছে। যাদের ব্যবসা আটকায় ছিল তাদেরও ব্যবসা খুলে গেছে। যাদের নাকি বিয়ে মানে আটকায় ছিল অনেক বছর ধরে কিন্তু দেখাশোনা হয়ে যাচ্ছে, তাদের মানে হয়ে যা মানে না আসতেছে খবর, তারাও কাজ পায়ে যাচ্ছে। অবশ্য তারাও কাজ পাওয়া যাচ্ছে। মার কাছে শুনে মার কাছে খবর দিচ্ছে, মা আমার কাজ হয়ে গেছে মা। তাই আমি সবাইকে বলি মা, তোমরা একটাই নাম, জয় বড় মার জয়, জয় বড় মার জয়। আমার এক মানে অনেক থেকে অনেক জায়গার থেকে ফোন করলো, ফোন করার পরে তাদের পুজো করলাম। পুজো করার পরে একজনের চাকরি আটকায় ছিল, আজকে প্রায় 7 বছর হয়ে গেল। 7 বছর তা অনেক টাকা খরচা করলো কিন্তু কোথাও কাজ হইলো না। মার কাছে আইসে মার করে দিল কাজ, সে খুশি হয়ে মাকে দিয়ে গেল, মাকে দিয়ে গেল খুশি হয়ে, মা আমার চাকরি হয়ে গেছে। যাদের মানে জায়গা জমি আটকানো ছিল তারাও এসে আমাকে বলল যে না মা ঠিক আমার কাজ হয়ে গেছে মা। তাই তোমাদেরকে আমি কিছু কথা বলার জন্য মানে আমি তোমাদেরকে বললাম যে মা দেখো, আমার মা মানে এই মাকে, মা মনসার এই শিলা, যে সে শিলা না, আমার মা স্বপ্নে আদেশের মার আমার এই মা, এই মা, এই মাকে স্পর্শ করে স্পর্শ করে তাদের কাজ হয়ে যাচ্ছে, তারা দিব্যি কাজ পেয়ে যাচ্ছে।
আমার অনেক ভক্ত আসে, অনেক ভক্তকে আমি সুস্থ করলাম। আমার এক ভক্ত আমাকে বলল, মা তুমি তো অনেক কিছুই পারো মা, তোমার কোনো চাওয়া নাই, তোমার কোনো পাওয়া নাই মা, তুমি যা তোমারই যেইটুকুই তুমি সেটুকুই নাও। তারা এসে আমাকে একদিন বললো, মা তুমি এইটুক করো, তুমি আরও ভক্তকে ভালো করো, আরও ভক্তকে তুমি জয় করো। আমি জয় করব, আমার মার আশীর্বাদে আমি জয় করব, আমি মার আশীর্বাদে আমি জয় করবই। এটা আমার মার গর্ব দিয়ে আমি বলবো যে আমাকে মা ভাগ্য দিছে, এই ভাগ্য দিয়ে আমি সবাইকে ঠিক করব, আমি সবাইকে ঠিক করব এই ভাগ্য দিয়ে। তাই আমার এই মার শিলা অনেক কিছুই কাজ খুলে যায় মা। এই স্বপ্নে পাওয়ার মা তো যে সে মা শিলা আমার মার দেওয়া, এটা মা মনসার দেওয়া, মা মনসার দেওয়া। আমার এই যে গপু বাবাকে দেখো, গপু বাবাকে এই যে দেখো গপু বাবাকে, আমার গপু বাবা, সোনা গপু বাবা, এই যে গপু। তাই তোমাদেরকে বলি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদেরকে মা আশীর্বাদ করুক। আমার মার একটা নীলা সবসময়, আমি যে চুলে যে খোপায় যে আমি যে ফুল দেই, সে ফুল আমার হয় মা মনসা ফেলবে, হয় বড় মা ফেলবে, তাদেরকে আমি ফুল দিয়ে এই খোপায়। আবার এই যে মা এই যে ফুল ফেললো, আমার জন্য ফুল ফেললো। তাই ভক্তদেরকে বলি, তোমরা জয় হও, তোমরা মার কাছে দুঃখ সবসময় তোমরা জয় হতে পারো। তোমরা বলে মাকে বলে সবসময় স্মরণ করবা, সবসময় তোমাদের স্মরণ করে দেখবা, আশীর্বাদ থাকবেই। তাই আমি সবাইকে বলি, একবার সবাই মিলে বলো, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় মা মনসার জয়, জয় বড় মার জয়, জয় তারা মার জয়, জয় তারা মার জয়, জয় তারা মার জয়।
জয় বড় মা, জয় মা মনসা জয়।